ইসলাম এক নক্ষত্র, যার সংস্পর্শে সমস্ত আঁধার বিলীন হয়ে যায়। মেঘ ঘোর অমানিসাও তাতে নিজেকে সঁপে দিয়ে আলোকোজ্জ্বল হয়। ইসলাম তো এমন এক জ্যোতিষ্ক, যার উৎসারিত হয়েছে আরশে আজিমের মহামান্বিত রোশন থেকে। জাহেলিয়াত পরাজয় কবুল করেছে ইসলামের বুকে আশ্রয় পেয়ে। এই পবিত্র দিন আত্মাকে করেছে প্রশান্ত, চরিত্রকে করেছে নিষ্কলুষ, জীবনকে করেছে সার্থক, মানবতাকে দিয়েছে মুক্তি। এর আলোকচ্ছটা যে জমিনে পড়েছে, সেখানে অঙ্কুরিত হয়েছে শান্তির সবুজ তরু। এই রওশনকে ঝলক যে হৃদয় ধারণ করেছে, সে হৃদয় হয়েছে দারাজ দিল। যে যুগ ধারণ করেছে তা হচ্ছে খৈরুল করুন বা সর্বোত্তম যুগ। কিন্তু হায়, অজ্ঞতা অবহেলা কালো মেঘে সেই সূর্য আজ মেঘলুপ্ত। আলোহীন এই ধরায় উঠে না প্রাণের জোয়ার, তোলে না কেউ আর মানবতার জয়ধ্বনি। অধিকার হারিয়ে মুমূর্ষ প্রায় মানবতা। নব্য জাহেলিয়াতের এই ঘাড় কালো অন্ধকার অমানিসা মেঘপুঞ্জ চূর্ণ করতে দরকার এক নির্ভেজাল ইমানি দমকা হাওয়া, যে হাওয়া জ্ঞানের সৌরভ মিশে মহামান্বিত করবে প্রতিটি হৃদয়।